নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নের হয়ে থাকেন তাহলে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাচ্ছে, দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে এই বিষয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। আজ আলোচনা করব এই জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সাল, এই মাসের গুরুত্বপূর্ণ দিক জানতে হলে আপনাকে দেখতে হবে, অবশ্যই শুনতে হবে। নতুন কিছু করার পরিকল্পনা, নতুন কিছু শুরু করতে চলেছেন এই মাসে, কারণ কথায় বাজিমাত, রাস্তা অনেক পরিষ্কার। এই মাসে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। পূর্বে আপনাদের বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম মীন রাশি অথবা মীন লগ্নের, বলেছিলাম মাথায় ভূত চাপবে। তো এই মাসে সত্যি কিন্তু মাথায় ভূত চাপছে, তবে এই ভূতটা কিন্তু আপনার মধ্যে যে চাপছে সেটি কিন্তু সঠিক সময়ে সঠিক ভূত চাপছে, কারণ আপনার রাশি লগ্নে রাহু অবস্থান করে আছে। কোনো কিছু ক্ষেত্রে আপনি ইন্টারেস্ট আছেন, সেই সমস্ত ক্ষেত্রে বড় কিছু করার ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে। তাই এই মাসে যদি সেই সমস্ত ক্ষেত্রে আপনি যে কোনো ক্ষেত্রে ইন্টারেস্ট আছেন, অর্থাৎ আপনি দেখবেন যে অন্য ব্যক্তি কোনো রকম কর্ম করে সেটি কিন্তু যথেষ্ট জ্ঞান করছে, যথেষ্ট আর্থিক শ্রীবৃদ্ধি করছে, যথেষ্ট নামের ব্যাপ্তি করছে, দেখে কিন্তু আপনার মনের মধ্যে জাগবে যে আমিও করব, করে দেখাবো, কারণ আমি এটি করতে পারি, এরকম চিন্তাভাবনা মনের মধ্যে আসবে। এবং এই মাসে গ্রহের সারিবদ্ধ যে অবস্থান, অর্থাৎ আপনার দশম স্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনার যে চিন্তাভাবনাগুলো আসবে, মাথায় যে ভূত আসবে, সেটি কিন্তু অনেকটা বাস্তবিক রূপ আপনি দিতে পারবেন। কারণ দেবগুরু বৃহস্পতি দশম স্থান এবং রাশি বা লগ্নের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করে থাকছে। সমস্ত কিছু কথার মধ্যে আপনার কিন্তু চতুরতা যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, কথায় বাজিমাত করতে পারবেন। এবং আপনি বিশেষ করে এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন যেখানে অ্যাডভাইস দিয়ে থাকেন, যেখানে কমিউনিকেশন ক্ষেত্রে আছেন বা আপনার কথার পাওয়ার যথেষ্ট বেশি, সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই নিজেকে আপনি প্রভাবিত করতে পারবেন, নিজেকে মেলে ধরতে পারবেন, নিজের নামের ব্যাপ্তি আরও করতে পারবেন। এই মাসে গ্রহের সারিবদ্ধ অবস্থান, এই মাসে প্রাপ্তিযোগ অবশ্যই আপনাদের আছে। বিশেষ করে লটারিতে যারা ইন্টারেস্ট রাখেন তার থেকেও কোনো কিছু বিষয় আপনি ভাবছিলেন কবে পাবেন, কবে পাবেন, কবে পাবেন, সেরকম ক্ষেত্র কিছু কিন্তু প্রাপ্তিযোগ আপনাদের যথেষ্ট থাকছে। এই মাসে আপনাদের বিবাহিত জীবনে যারা বিশেষ করে কোনো রকম আপনাদের মামলা মকদ্দমা চলছে, সেখান থেকে প্রায় আপনি সরিয়ে সরে এসেছেন, অথচ চাইছেন সেখান থেকে কিছু আপনার প্রাপ্তি হোক, পাওনা হোক, মাসে মাসে কিছু আপনি পান, সেরকম চিন্তা আপনার মনের মধ্যে আছে। এই মাসে কিন্তু সেরকম ক্ষেত্রে আপনারা কিন্তু পেতে চলেছেন বা পাচ্ছেন। এই মাসে গ্রহের সারিবদ্ধ অবস্থান সেটি ইন্ডিকেট করছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য খারাপ নয়, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো, তবে যত্ন কিন্তু আপনাকে নিজেকে নিতে হবে। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনি ভালো ধরে চলতে পারেন। এই মাসে আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, পড়াশোনার ক্ষেত্রেও আপনাদের ভালো। উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন ধৈর্য মনের মধ্যে আসবে আপনাদের, বিশেষ করে রিসার্চ ক্ষেত্রে যারা আছেন মনের মধ্যে ধৈর্য যথেষ্ট আপনাদের আসবে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন ভালোবাসা আপনাদের যথেষ্ট ভালো। এবং পনেরো তারিখের পর মনের মধ্যে আপনার পার্টনারকে নিয়ে নিয়ে যে দুশ্চিন্তা ছিল, নেগেটিভ ভাবটা ছিল, সেরকম ক্ষেত্র থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারছেন। এই মাসে গ্রহের সারিবদ্ধ অবস্থান। বিবাহিত যারা আছেন অবশ্যই সম্পর্ক আপনাদের ভালো, খারাপ থাকলেও সম্পর্কের উন্নতি সেটি বলা যেতে পারে এই মাসে, অর্থাৎ সম্পর্কের আপনাদের উন্নতি হবে এই মাসে। বিজনেস যারা করেন বিজনেস ক্ষেত্রেও আপনাদের যথেষ্ট ভালো। কেতু থাকলেও যেহেতু এই সপ্তম স্থানে অধিপতি বুধ কিন্তু আপনার দশম স্থানে অবস্থান করে থাকছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, যার ফলে যারা নতুন বিজনেস ক্ষেত্রের মধ্যে আছেন, মার্কেটিং ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট আপনাকে ব্যস্ত থাকতে দেখা যাবে। এবং আপনারা যারা সব প্রফেশনালে আছেন নিজেকে উজাড় করার জন্য যথেষ্ট যেটুকু করার চেষ্টা, চিন্তা ভাবনা সেটি কিন্তু মনের মধ্যে যথেষ্ট আপনার থাকবে এই মাসে। কর্মের দিক থেকে বলতে হলে ভালো ভালো ভালো, কারণ কর্মের স্থানেই তো আপনার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন সেই কর্মক্ষেত্রটাকে প্রসারিত করতে পারবেন যদি সেলফ এমপ্লয় অর্থাৎ স্ব প্রফেশনালে থাকেন, এবং যদি কোথাও আপনি কর্মরত থাকেন সেখানে অবশ্যই যে কারণে আপনাকে নিয়েছে তাদের আশা আপনি পূর্ণ করতে পারবেন। এবং এই মাসে আপনারা পরিবারের মধ্যে থেকে যারা কোনো রকম কর্ম শুরু করতে চাইছেন এই মাসটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট আইডিয়াল মাস হতে চলেছে। কারণ এই মাসে এই যে আপনার দশম স্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, বেকার যারা আছেন কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট রিয়্যাক্ট আপনার কিন্তু মনের মধ্যে হবে। গ্রহের সারিবদ্ধ অবস্থান সেই রিয়্যাক্টটা মনের মধ্যে আনবে, অর্থাৎ উনি যে করছে সেটি আমিও জানি, আমিও পারবো, আমিও করব, করে দেখাবো, চিন্তাভাবনা কিন্তু এইরকম আসছে, পজিটিভ চিন্তাভাবনা। এবং রাহু যেহেতু আছে এরকম পজিটিভ চিন্তাভাবনাটাকে আরও অ্যাগ্রেসিভ করে দেবে। এই মাসে সেরকম ক্ষেত্রে যথেষ্ট অ্যাগ্রেসিভ ভূমিকা নিতে আপনাকে দেখা যাবে। এবং দুশ্চিন্তা যে সমস্ত ক্ষেত্রে আপনারা আছে, যদি আপনি দোলাচলে নিয়ে কোনো রকম কাজ করেন, মনের মধ্যে দুশ্চিন্তা আপনারা আছে, কাজের কয়েকদিন ক্ষেত্রে পরেই দেখবেন সেখান থেকে পজিটিভ কিছু আপনি পাচ্ছেন, যার ফলে মনের মধ্যে কিন্তু আরও দানা বাঁধবে যে এই কাজটা আমি পারবো, করে দেখাবো, কারণ ভালো সাড়া পাওয়া যাচ্ছে। এইরকম টেন্ডেন্সি মীন রাশি অথবা মীন লগ্নে যদি আপনি হয়ে থাকেন সেটি বলা যেতে পারে। আর্থিক দিক থেকে বলতে হলে অবশ্যই আপনাদের ভালো, কারণ দেবগুরু বৃহস্পতিকে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার দ্বিতীয় স্থানে এবং যথারীতি এখন থাকবে শুধু এই মাস নয়, পরবর্তী মাসও। বিশেষ করে আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি আছেন, কোন ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করলে সঠিক মুনাফা আপনি পাবেন সেটি কিন্তু একমাত্র আপনিই জানতে পারেন, সেই জানার অধিকার একমাত্র আপনার আছে। আপনি অর্থটাকে কিভাবে বিনিয়োগ করবেন, কোন ক্ষেত্র থেকে আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হতে পারে সেটি কিন্তু যথার্থ চিন্তাভাবনা আপনার বলা যেতে পারে। বা এই সমস্ত ক্ষেত্রে আপনি নিয়োজিত আছেন, লাইফ ইন্স্যুরেন্স বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, শেয়ার মার্কেট, এই সমস্ত ক্ষেত্রে আপনি আছেন, পরের অর্থ বিনিয়োগ করেন, অর্থাৎ সঠিক গাইডলাইন কিন্তু আপনি দিতে পারবেন, সেই দক্ষতা কিন্তু যথেষ্ট আপনার মধ্যে থাকবে। কারণ রাহু আপনার রাশি লগ্নে আছে, আপনার দ্বিতীয় স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, আপনার দশম স্থানে বুধাদিত্য যোগ তৈরি হয়ে আছে। এতগুলি গ্রহের সমন্বয় যেটি কিন্তু আপনাকে অনেকটা উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যে কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন, বুধাদিত্য যোগ আপনার কর্মক্ষেত্রস্থলে তৈরি হচ্ছে বা তৈরি হয়ে থাকবে মাসের পনেরো তারিখ পর্যন্ত, যার ফলে কর্মক্ষেত্রটাকে যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে আপনি কেন উচ্চতায় যেতে পারবেন সেটি বলা যেতে পারে।
দ্বাদশ স্থানে যেমন শনি অবস্থান করে আছে, যথারীতি এখন থাকবে। পূর্বের সময় শনি কিন্তু রেট্রোগেট ছিল, এখন শনি মার্গী, অর্থাৎ শনি স্বাভাবিক গতিতে ফিরে এসছে। যার ফলে শনি যখন স্বাভাবিক গতিতে ফিরে এসছে, মনে রাখবেন শনি কিন্তু আপনার সাফল্য স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি। তাই যারা অনলাইন ওয়েবসাইট এই সমস্ত ক্ষেত্র নিয়ে যুক্ত আছেন, এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনাদের ভালো। বা অনলাইনে কোনো রকম টিচিং ক্ষেত্রে আছেন, সেখানে শিক্ষামূলক কিছু আপনি প্রতিবেদন করেন, সেটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। এই মাস জানুয়ারি মাস দু হাজার চব্বিশ সালের ফলাফল যে আপনারা পাবেন, সেই ফলাফলের দিকে কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছেন। আপনার সপ্তম স্থানে কেতু থাকলেও, বিশেষ করে বিজনেস যারা করেন বা আপনাদের বিবাহিত জীবনের সমস্যা কেতু থাকলেও, কারণ সপ্তম স্থানে অধিপতি জানবেন, সপ্তম স্থানের অধিপতি আপনার দশম স্থানে অবস্থান করে থাকবে, একাধারে চতুর্থ স্থানের অধিপতি বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগের ফল আপনারা পাবেন এবং এটি হচ্ছে এই দশম স্থান, এটি হচ্ছে ধনুরাশির ঘর, এখানে কিন্তু যথেষ্ট রবি পাওয়ারফুল, তাই বুধাদিত্য যোগের ফল আপনারা অবশ্যই পেতে চলেছেন। এই মাসে আপনারা যে সমস্ত ক্ষেত্রে ভাবছিলেন যে কবে পাবেন কবে পাবেন, কোনো আর্থিক দিক থেকে হতে পারে বা কোনো কিছু প্রাপ্তি আপনার হচ্ছিল না, যেটি আটকে আছে, আপনি ভেবেছেন পাবেন কিন্তু কবে পাবেন, সেটি কিন্তু এই মাসে আপনারা পেতে চলেছেন। বিশেষ করে আপনি একটু খেয়াল রাখবেন, এই মাসে আঠারো তারিখের মধ্যে আপনারা কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে যে কবে পাবেন কবে পাবেন মনের মধ্যে ছিল, সেই সমস্ত ক্ষেত্র থেকে প্রাপ্তি কিন্তু আপনাদের হতে চলেছে। কারণ এই মাসে সারিবদ্ধ গ্রহের যে অবস্থান, সেই গ্রহের সারিবদ্ধ অবস্থান অনেকটা কিন্তু আপনার মনের মধ্যে এনার্জি তৈরি করবে, কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি তৈরি করবে। অর্থাৎ যেটি আপনি জানেন সেটি কেন হাতছাড়া করবেন, চিন্তাভাবনার মধ্যে এইরকম চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে। কারণ মঙ্গলও থাকছে এই দশম স্থানে, মঙ্গল এখান থেকে দৃষ্টি থাকছে আপনার রাশি লগ্নে এবং আপনার চতুর্থ এবং আপনার পঞ্চম স্থানে। মঙ্গল কিন্তু আপনার নবম পতি, মনে রাখবেন, একাধারে দ্বিতীয় পতিও। এই নবম পতি মঙ্গল হবার ফলে, অর্থাৎ এই যে বললাম মনের মধ্যে আপনার কিন্তু বারংবার চিন্তাভাবনা আসবে, অর্থাৎ ভূত চাপবে এবং এই মাসে গ্রহের সারিবদ্ধ যে অবস্থান, যে ভূত চাপবে, সেটি কিন্তু সঠিক চিন্তাভাবনা। অর্থাৎ আপনি এই সমস্ত ক্ষেত্রে যদি এগিয়ে চলেন, বাস্তবিক ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।